আমি পথভ্রষ্ট ইমামদের হতে তোমাদের ব্যাপারে ভয় করি, বরং আখওয়াফু মা আখাফু আলা উম্মতি আও আলাইকুম আন আইমাতিল মুদিল্লিন। অন্য বর্ণনায় বলছেন দাজ্জাল, এরা দাজ্জাল না, কিন্তু দাজ্জালের চাইতে ভয়ঙ্কর কারা? আইমাতুল মুদিল্লিন, গোমরা যারা, বদ আমল যারা, আলেম বেদাতি যারা, যারা হেদায়েত ছেড়ে গোমরা দিকে আহ্বান করে। যে মান্দা নবী দায়ীদের আহ্বান করবে, দায়ীর আহ্বান জাহান্নাম যাবে, শর্ট হট আহ জান্নাতে তাকে সাড়া দেবে, তাদেরকে জাহান্নামে। হুযায়ফাতুল ইয়ামান বললেন, মান হুম? বললেন, হুম মিন জিলদাতিন ইয়াতাকাল্লামুনা বিলুগাত। বলেছেন, রাসূল বলেছেন, তারা জাহান্নামের নামে জাহান্নামে দরজা রাখবে। যে ইমাম দুই প্রকার, একটা হেদায়েত, আবার যে গোমরার দিকে ডাকবে। কোন আমাদের সবার জানা। আজকে আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হই ইনশাআল্লাহ হেদায়েতের ইমাম আমরা এবং বাংলাদেশ আহলে হাদিস আনবো। চলুন এখানে আদর্শ ইমাম প্রথম যে গুণটি মা আয়েশা থেকে যে হাদিসটি বর্ণিত, তারা ওয়াল্লাযী ইয়াতাহি শাক ইয়াতাতাআ, বুখারী মুসলিমের হাদিস। কোরআন বিশুদ্ধ তাজবিদ নিয়ে খুব ব্যস্ত হই, কোরআন তেলাওয়াত।
জিনিস দরকার লাগে, একটা আন-নুতকুস সাহিহ, সঠিক বানান। 6টা হারাকাত আছে, অক্ষর, 28টা অক্ষর উচ্চারণ ঠিক, যে আমরা আরবি অক্ষরগুলি উচ্চারণ করি, এটা খুব দুঃখজনক। উনি আন্তর্জাতিক ওনার নামাজ পিছনে নামাজ হবে, এটা খুব দুঃখজনক। তাহলে পড়ার মধ্যে ভুল হিফজ থাকা, আমরা শুধু বাংলা কইতে থাকি, কারণ যখন আপনি আয়াত পড়ে হাদিস পড়ে, যখন তিন আকীদা ও মানহাজের সালাফি হওয়া, আকীদাতে সালাফি খালাফি ইখওয়ানি বর্তমান আহলে হাদিসদের জন্য তারা কারা জানেন? আহলে হাদিস সেকুলার, হাদিস অমুক, এটা কখনই জরুরি। এখনই জরুরি কারা? আকীদা সালাফি, কিন্তু মানহাজ হলো। আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে এদেরকে আমি দেখতে পাই, এটা খুবই দুঃখজনক। এবং করার জন্য আপনাদের সহজে বলবো, মানহাজ কি? আশহাদু আন্না করার জায়গা না, আশহাদু আল্লাহ ইলাহা 25টি অধ্যায় আছে। আকীদা আসলে ঠিক মানে তিনটা জিনিস। আমার হাত উঠান সবাই, আবেদ, আর আমাদের কাজ কি? ইবাদত। কে মাবুদ মেনে নেন, নিজেকে আব্দ মেনে, মুখে না, বিশ্বাস করা ফরজ, মানাও ফরজ হবে। মানহাজ কি? আশহাদু আন্না মুহাম্মাদ পদ্ধতিটা কার হবে? মুহাম্মদ আমার সঙ্গে মাতবু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম, তাবে তাবে অনুসারী তবে। আর আপনার কাজ কি? মাতবু আবেদ বা ইবাদ, বুঝেছেন? মানহাজ দুইটা একে অপর থেকে জড়িত, নষ্ট তাহলে তার আকীদাও নষ্ট। জরুরি একসাথে, তাহলে অবশ্যই তার হোক না কেন কিতাব আঁকড়ে ধরা, আঁকড়ে ধরা মানে কি? বোঝার চেষ্টা করি না, তাহলে হবে ডানে বামে নড়া যাবে না। কোরআন আমাদের দেখবেন একটা দল দিন ক্ষমতা দখল করো, হুকুমত পেয়ে গেলে তাহলে হাকে আর রাসূল মানে নেতা মানে কি? গণতন্ত্রের রাজনীতি নিয়ে লড়াই করা। তাহলে কোরআন সুন্নাহ কোথায় পেলেন? তাই আপনি ওর সাথে আছেন। খবর হবে সালাফে সালেহিনের জরুরি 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 দলিল দলিল উপস্থিত নড়বড়া নড়বড়া খুব কোন দল, কোন মত, কোন পথ, কার হস্তে? আল্লাহর হস্তে। গ্রুপ না, কোনো ভাষা না, কোনো এলাকা, আল্লাহর হস্তে ভালোবাসেন আল্লাহ।
দিনের সবচেয়ে সর্বোচ্চ মাসালা। তাহলে আপনি যদি তাহলে ভালোবাসা সংগঠনের চেহারার জন্যে এটা কিন্তু ইমামের হতে পারে না। পঠনে শক্ত হওয়া, তাওহীদ প্রতিষ্ঠার জন্যে, সুন্নাহের জন্যে শক্তিশালী ভূমিকা রাখা, লোকাল জ্ঞান রাখা। যখন হামাসের প্রশংসা করে মসজিদগুলোতে, হামাসকে চিনেন? আমাদের মুখে কথা বলে। মানহাজ কি, তারা কি করে, কেন ওদেরকে টিকে রাখা হয়েছে? আপনি তার কারণ আপনি দুনিয়ার খবর রাখেন। ঘরের ও বাইরের চ্যালেঞ্জ এবং দিন কায়েমের 7টা বাতিল তরিকা আছে। দুশ্মন না প্রতিষ্ঠা করে শিরক নবী রসুলদের কাজ, এর বিপরীত জানেনও না, ওদের সাথেই আপনি গুণ হতে পারে না। বন্ধুরা, নাজিয়া ও তাইফা মানসুরা বসে তাইফা মানসুরা একটা থাকবে না, যেমন আহলুল হাদিস, বাস সাইনবোর্ড, এটা নাম, এটা কাজের নাম, আকীদা মানহাজ। ফিরকা নাজিয়া দাবি করছে আমরাই ওইটা, কিন্তু বাতিল দল, ফেরকা, ইজম, গোষ্ঠী ও দল। আমার একটা আলোচনা আছে, দিন কায়েমে খেয়াল থাকতে হবে। কেন ইবলিস শয়তান আয়াতুল কুরসি থাকার চেষ্টা করব। তাজকিয়াতুন যেই ন্যাকড়াটা দিয়ে উঠাবে, দায়ী ইমাম ময়লা পরিষ্কার করবেন। তাজকিয়াতুন নফসের প্রচন্ড অভাব, পরকালকে অগ্রাধিকার দেওয়া, পরকালকে এটা একজন ইমাম দক্ষ অভিজ্ঞ প্রশিক্ষণ দ্বারা ইমামতি দায়ী হয়ে গেছে নিজে নিজেই, ইমাম হয়ে গেছে নিজে নিজেই, কোনো ভালো ভাবে একজন ভালো দায়ী হতে হয় এ ব্যাপারে এটা খুবই জরুরি। একটা প্রশিক্ষণের বিষয় বৃদ্ধি করা। কয়টা জিনিস? নাম্বার 1, আল্লাহ ইন্না আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা ওয়াল আসরি ইন্নাল ইনসানা বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। যেই দাওয়াতে মানুষ নিয়ত একজন খতিব করেনি না, তো যেটুকু হিরো হওয়া যাবে না। এরপরে আমরা অনেকেই আমর রসুল জানি না, এর কিছু নিয়ম আছে। দাওয়াত তাবলীগের প্রচন্ড আগ্রহী হওয়া, তবলীগের দায়িত্ব অন্যরা নিয়ে এনেছে, তাহলে এই দিয়ে কি হবে? মানুষের অন্তরে প্রভাব ফেলে, এটা খুবই জরুরি থাকা। ইন্নাল্লাযীনা ইসতাকামু তাতানাজ্জালু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। মৃত্যুর সময় ফেরেশতা যদি কানে ইমাম কিসের খতিব, তার দিয়ে কি, তাহলে ইস্তিকামাত দরকার বন্ধুরা।
কর্তব্য পালনে অগ্রগামী হওয়া, আপনার দায়িত্বে আপনার কর্তব্যে চললে হবে না। বাংলাদেশ জমিয়ত দিয়েছে, এলাকা অবহেলা, কোনো রিপোর্ট দেন না, কিছু করে হুজুর হুজুর করেন, চাপরাশি আপনার কাজ হবে, কাজের মাধ্যমে আপনি প্রমাণ মডেল ও আইডল হওয়া। আপনি একজন ইমাম, দায়ী, অন্যের জন্য যে মডেল না ব্যাপারে সচেষ্ট থাকা ও তাদের সমস্যা দূর। আমরা শুধু নিজের খিদমত চাই পীর সাহেব, এটা কিন্তু আমাদের মানসিকতায় অনেক কর্মে অংশগ্রহণ ও কার্যকর ভূমিকা। অনাথদেরকে দাওয়াতি কাজে বিভিন্ন বাংলাদেশ জমিয়ত আহলে গাছ রোপণ হয় না, ঘুমাচ্ছেন, নামাজ পড়ে আর ঘুমাই থাকে, আজ শুধু ক্ষতি আবার দেখা যায়। সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখা, মায়ুরি দিনের ফিকা থাকতে হবে। মাল বুঝি না, ফিকুল উসরা বুঝি না, বুঝলেও ভালো বুঝি না, কিন্তু ফিকুল কিসের আবার ফিকা টিকা হাদিস। এই জিনিসটা আমাদের এক তাইফা লিয়াতাফাক্কাহু ইউনযিরু কাওমাহুম ইযা ইয়ানজাহা দাঈ ফি দাওয়াত ফিকহুল দীন ওয়া ফিকহুল কার্যকর ভূমিকা রাখে। দুইটা সূক্ষ্ম জ্ঞান না, মুজতামা সামাজিক জ্ঞান কিভাবে বলতে হবে সেই কথাকে কথা বলবেন কিভাবে, রিক্সা যেমন সঠিক সুখবোধ, এটা একটু ব্যাখ্যা হচ্ছে কি দুনিয়ায় জয় হয় না পরাজয়।
আমার শুধু টাকা দরকার। আমার অবস্থানটা কি? আপনি হেদায়েতের পথে ডাকবেন, আপনার কাজটা আমি দুনিয়া না আখিরাতটা মূল। গভীর ইমান জরুরি, পেয়ে যাবেন সবাই, সবাইকে দিবেন। এখানে কিছু প্লিজ লাস্টে খতিবদের গুণ লাস্ট, এবং নিজেদের জীবনে এটাকে খতিবের বিশেষ গুণাবলী, এই পয়েন্টটা আপনার কিছু অর্জনকৃত গুণাবলী। সংক্ষেপে শেষ করছি আমি। আল্লাহ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়তে, এটা আল্লাহ একটা যুদ্ধ দল সব কারা কোথায় কি কেমনে বসে আমার মাথায় কিছুই ঢুকে না, এটা হয় নাকি? বুদ্ধি সম্পন্ন হওয়া গুণাবলী আল্লাহ তাআলা কই গেল কৃত গুণাবলী, সুন্দর উপস্থাপন প্রস্তুত করা, নিয়ম ভিত্তিক কি বিক্ষিপ্ত হয়ে খুতবা না দেওয়া, সংস্কৃত চারপাশের ঘটনাবলী জ্ঞান রাখা। এখানে আমাদের ইমামদের কারিমের হাফেজ বা কমপক্ষে এক তৃতীয়াংশ সব এটা খেয়াল রাখবেন। আমি ইমামতির আহকাম জানা, সহসে ইমাম সাহেবের সালাত তিনি খবর রাখা, সময়ের ব্যাপার এটা আমাদের আপনাদের কাছে দেওয়া হবে। আমি সময় যেহেতু কম, কঠিন বলা, দিতে পারলে অনেক ভালো ইনশাল্লাহ। ধন্যবাদ জানাই যাদের আয়োজনে আজকে আমাদের কেন্দ্রীয় মেহমান যারা আছেন।
জানি আমি শেষ করছি। রব্বুল আলামিন কবুল করেছেন। রোজ হাসরের ময়দানে আবারও হয়তো কখনো দেখা হবে। আসসালামু আলাইকুম।
বিদ্বেষ আর নিন্দাবাদ আওয়াজ হয় না। সম্মানিত উপস্থিত করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেলিম, সহসভাপতি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ আর রহমান আল্লামাল কোরআন। দরুদ এবং সালাম বিশ্বনবী মুহাম্মদ প্রতি ধন্যবাদ জানাই। এত গুরুত্বপূর্ণ দক্ষতা অর্জনের সম্মানিত হয়েছে, সেটাতেই চলে যাব, অথবা ডানে বামে আলোচনা নিয়ে আকর্ষণ করব। আপনার ছোট ভাই পেয়েছে, বিভিন্ন রকমের ট্রেনিং আছে। আর একটু কল্পনা করে দেখেন, যাওয়ার ফিরে আসার পরে তার পোশাক আপনাদের ভিতর থেকে বলেন আগে কেমন বড় বড়, তাই না? দিকে পড়লে আরেক দিকে, সবকিছুই একটা শৃঙ্খলা পরিবর্তন। বলি আলহামদুলিল্লাহ ভাই, যে হাঁটতে এখন দেখি আমরা কি বুঝলাম? আমরা যাওয়ার সময় বললাম এই যে আমার আগে আমি আপনাদের সামনে প্রশিক্ষণের গুরুত্ব, প্রয়োজনীয়তা চলে এসেছেন, পরবর্তী প্রশিক্ষণ নেব আমার সঙ্গে। এই যে ইন্টার কারেকশন, যাওয়ার সময় ব্যাগটা হাতে নিয়ে অথবা আপনার থেকে যদি বলেন ভালো ভালো বাস্তবায়ন সম্ভব, প্রেরণায় আপনাদেরকে কোনো সম্মেলন।